আসসালামু আলাইকুম। আজকে পদার্থবিজ্ঞান নবম দশম শ্রেণীর ঘর্ষণ বলের একটা অঙ্ক সমাধান করব, যে অঙ্কেতে এখানে এই প্রান্ত থেকে পঞ্চাশ নিউটন বলে বারো কেজি ভরের একটা বস্তুকে ধাক্কা দেওয়া হচ্ছে বা বল প্রয়োগ করা হচ্ছে, যেটার এ বি এ বস্তু থেকে বি বস্তু দূরত্ব দেওয়া আছে থ্রি পয়েন্ট টু কিলোমিটার, আর এখানে ঘর্ষণ বল দেওয়া আছে টু নিউটন। আট সেকেন্ড পর প্রযুক্ত বল অপসারণ, অপসারণ মানে আট সেকেন্ড পর প্রযুক্ত বলটা কি থামে দেওয়া হয়েছে, হইলে বলা হয়েছে বস্তুটির দূরত্ব কত, অর্থাৎ আট সেকেন্ড পর যদি এই বলটা থেমে দেওয়া হয় বা অপসারণ করে দেওয়া হয় তাহলে এখান থেকে এই বস্তুটা কত দূরে যাবে, অর্থাৎ কত দূরত্ব অতিক্রম করবে, এই জিনিসটা এখানে চাচ্ছে। তো এখানে আমাদের দেওয়া আছে কি কি দেওয়া আছে, এখানে প্রযুক্ত বল, প্রযুক্ত বল এখানে এফ সমান দেওয়া আছে পঞ্চাশ নিউটন, ঘর্ষণ বল ছোট অক্ষরের এফ দেওয়া আছে টু নিউটন, আর এখানে সময়ের কথা বলছে কত এইট সেকেন্ড, আর বলা হয়েছে এ বস্তুর ভর বলা হয়েছে এখানে বারো কেজি। তো এখানে এই দূরত্ব অতিক্রম করার সময় আমাদের কি কি মানের প্রয়োজন এটা আমাদের আগে ভাবতে হবে। তো এখানে করার সময় আমাদের কি কি লাগবে, একটা হচ্ছে ত্বরণের মান লাগবে, এখানে ত্বরণ দেওয়া নাই, বের করতে হবে। আর একটা হচ্ছে আট সেকেন্ড পর আসলে শেষ বেগ কত, এইটা বের করতে হবে। আর একটা কি, এখানে আট সেকেন্ড পর কত সরণ হবে, অর্থাৎ কত দূরত্ব অতিক্রম করবে, সেটার এই তিনটার মান এই অঙ্কের মাধ্যমে আমরা বের করতে পারবো। তো সবাই একটু মনোযোগী হই। তো প্রথমে এখানে আমাদের আমাদের একটা সূত্র জানা আছে, আমরা সমান সরি আমরা জানি কি এফ সমান এম এ। তো এখানে আমাদের একটা বল দেওয়া আছে, যে বলটা প্রযুক্ত বল ছাড়াও আর একটা বল আছে, এই বলটা কি ঘর্ষণ বল। তো প্রযুক্ত বলের সাথে যখন ঘর্ষণ বল দেওয়া থাকবে সেই বলটা আমরা কি করে দিব, মাইনাস করে দিব। তো এখানে এফ এর মান দেওয়া আছে কত পঞ্চাশ, এফ এর মান দেওয়া আছে হচ্ছে টু, এম এর মান আছে হচ্ছে বারো, আর ত্বরণের মান এখানে বের করতে হবে। তাহলে এখানে বারো এ সমান হচ্ছে কত আটচল্লিশ, মাইনাস করলে আটচল্লিশ থাকবে। এখানে এ সমান আটচল্লিশ ডিভাইডেড বাই দুই সরি বারো সমান থাকতেছে four M S minus two. এখন আট সেকেন্ডে আট সেকেন্ড পর কি হবে আমাদের শেষ বেগ, আট সেকেন্ড পরে শেষ বেগ ভি সমান আমরা কি লিখতে পারবো? You plus এ টি। তো ই সমান you plus এটির সময় আমাদের ইউ এর মান এখানে এই যে এ বলটা এখানে ছিল, এখানে স্থির অবস্থায় ছিল, ধাক্কা মারার পরে তারপরে বেগ শুরু হয়েছে। তো এখানে ইউ এর মান কত? জিরো, এর মান কত? ফোর, টি এর মান কত? এইট। তাহলে চার আষ্টে বত্রিশ, এখানে এম এস মাইনাস ওয়ান। তো এখন আট সেকেন্ড পর আসলে কি বলছে, দূরত্ব কত হবে? তো আট সেকেন্ড আট সেকেন্ড পর দূরত্ব যদি আমরা বের করতে চাই তাহলে এখানে এস সমান কি U plus V divided by two into হচ্ছে টি। তো ইউ এর মান এখানে কত আছে? ইউ এর মান জিরো, আর ভি এর মান এখানে কত আছে? ভি এর মান আমরা বের করছি কত? বত্রিশ, আর এখানে দুই, আর সময় কত? এইট। তো এইটা দিয়ে এইটা যদি আমরা কাটি ফোর থাকবে, জিরো থাকে বত্রিশ যদি প্লাস করি বত্রিশ, বত্রিশ যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত থাকতেছে? একশো আটাশ মিটার। তো আট সেকেন্ড পর আমাদের এ বস্তু ত্বরণ বের হয়েছে কত? একশো আটাশ মিটার। তো এইভাবে এ জাতীয় অঙ্ক যদি থাকে আমরা ত্বরণ বের করতে পারবো, শেষ বেগ বের করতে পারবো, আবার এখান থেকে বস্তুটা কত দূরত্বে যাবে সেটাও বের করতে পারবো। তো আট সেকেন্ড পরে যদি অন্য কোনো সময় বলে দেওয়া থাকে, শুধু আমরা টাইমের জায়গায় টির যে মানটা আছে এটা কি করে দিব, যত বলবে সেটা দিয়ে আমরা অঙ্ক ক্যালকুলেশন করব। তো এ জাতীয় অঙ্ক যদি আমাদের থাকে, আমরা ঘর্ষণ প্রযুক্ত বলও আছে, ঘর্ষণ বলও আছে, এরকম দেখে ঘাবড়ানোর কিছু নেই। তো এই জাতীয় অঙ্ক যদি থাকে আমরা এভাবে ক্যালকুলেশন করব। সকলকেই ধন্যবাদ।